নমস্কার বন্ধুরা, আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ ইউটিউবে সর্বপ্রথম এই আপডেট আমরাই তোমাদেরকে দিচ্ছি। দীর্ঘ অনেক দিন ধরেই তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে দাদা ফাইনাল রেজাল্ট কবে প্রকাশ হবে, আমাদের মাঠ কবে হবে। আজকে সেই সমস্ত বিষয়গুলিকেই তোমাদের সামনে আমরা তুলে ধরব। অবশেষে জানতে পারা গেছে তোমাদের ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং তোমাদের মাঠ কবে থেকে শুরু হবে। গত তিরিশে নভেম্বর তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এক্সামটি দিয়েছিলে তার যে ফাইনাল অ্যান্সার কি তা পাঁচই ডিসেম্বর প্রকাশিত হয়েছিল। মাত্র পাঁচ দিনের মাথায় তোমাদের ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল। তাতে মনে হচ্ছিল যে ডাব্লিউবিপিআরবি খুব তাড়াতাড়ি তোমাদের এই রিক্রুটমেন্টটি প্রসেস কমপ্লিট করতে চাইছে, আর সত্যিই তারা খুব দ্রুতই এই রিক্রুটমেন্টটি কমপ্লিট করতে চায়। তার জন্যে তারা এই মাসের মধ্যেই ফাইনাল অ্যান্সার কি এবং ফাইনাল রেজাল্ট বের করবে। আজ আমরা সেই বিষয়টি তোমাদের সামনে তুলে ধরব যে তোমাদের ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে এবং তোমাদের যে ফাইনাল অ্যান্সার কি তা কবে প্রকাশিত হচ্ছে। আর তোমাদের আগে থেকেই বলে রাখি যে পাঁচই ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের মাঠ শুরু হচ্ছে, পাঁচই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত। এবার আসবো আমরা ভিডিওর মূল বিষয়ে, যে তোমাদের ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হবে এবং তোমাদের ফাইনাল রেজাল্ট কবে দেবে। দেখো বন্ধুরা, বিভিন্ন আলাপ আলোচনা এবং বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে তারা অবশেষে একটি ফাইনাল অ্যান্সার কি তৈরি করেছে এবং তা আশা করা যাচ্ছে মোটামুটি কালকে কিংবা পরশু অর্থাৎ চব্বিশ তারিখেই তোমাদের সেই ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশ করে দেবে। আর তোমাদের ফাইনাল অ্যান্সার কিতে যে পরিবর্তনগুলো হয়েছে তা কিন্তু খুবই জেনুইন পরিবর্তন হয়েছে। আমরা যে সমস্ত পরিবর্তনগুলোর কথা বলেছিলাম আগের ভিডিওগুলোতে, সেই সমস্ত পরিবর্তনগুলোই হয়েছে তোমাদের ফাইনাল অ্যান্সার কিতে। চিন্তার কোনো কারণ নেই। তোমরা যে সমস্ত বিষয়গুলিকে নিয়ে খুবই চিন্তায় ছিলে সেই সমস্ত বিষয়গুলির নিষ্পত্তি তারা ঘটিয়েছে এবং খুব সুন্দরভাবে তারা ফাইনাল অ্যান্সার কি তৈরি করেছে এবং তা আশা করা যাচ্ছে কালকে কালকে একটা চান্স আছে ফাইনাল অ্যান্সার কি বার হওয়ার, নয়তো তোমাদের রেজাল্টের দিনই, অর্থাৎ যেদিনকে তোমাদের রেজাল্ট বের হবে সেদিনই তোমাদের মোটামুটি দু থেকে তিন ঘন্টার ডিফারেন্সে ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট প্রকাশিত হবে। দেখো বন্ধুরা, এবার আসবো আমরা মূল বিষয়ে। যদি আগামীকাল ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত না হয় তাহলে কবে হবে, অর্থাৎ ফাইনাল যেদিন কি রেজাল্ট দেবে সেদিন, তাহলে সেই ফাইনাল রেজাল্টটা কবে দেবে? দেখো, আমরা আশা করা যাচ্ছে যে কালকে যদি ফাইনাল অ্যান্সার কি বার না হয় তাহলে পরশু দিন অর্থাৎ বুধবার চব্বিশ তারিখ তোমাদের ফাইনাল অ্যান্সার কি বার হবে এবং সেই দিনই অর্থাৎ চব্বিশ তারিখে তোমাদের ফাইনাল রেজাল্টও প্রকাশিত হবে। আশা করা যাচ্ছে বুধবার দিন বিকাল নাগাদ তোমাদের যে ফাইনাল অ্যান্সার কি তা প্রকাশিত হবে এবং বুধবার দিন সন্ধ্যা নাগাদ তোমাদের ফাইনাল রেজাল্টও প্রকাশিত হবে। অর্থাৎ দু থেকে তিন ঘন্টার ডিফারেন্সে তোমাদের ফাইনাল রেজাল্ট এবং ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে। তবে আশা করা যাচ্ছে কালকেও তোমাদের ফাইনাল অ্যান্সার কি বার করতে পারে এবং পরশু দিন অর্থাৎ বুধবার তোমাদের যে ফাইনাল রেজাল্ট বার করতে পারে। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন, এবং যাতে আমরা আরও সুন্দর সুন্দর আপডেটগুলি তোমাদের সামনে তুলে ধরতে পারি তার জন্য আরও বেশি বেশি করে আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, জয় হিন্দ। আর তোমরা কাল থেকে এই ডাব্লিউবিপিআরবি ওয়েবসাইটটি ফলো রাখো, কাল কিংবা পরশু দিনের মধ্যেই কিন্তু তোমাদের ফাইনাল অ্যান্সার কি এবং ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে। আর ফিল্ডের জন্য কিন্তু ফুল দমে প্রিপারেশান চালিয়ে যাও। পাঁচ তারিখ থেকে উনিশ তারিখে কিন্তু তোমাদের মাঠ হচ্ছে, সুতরাং পাঁচ তারিখের আগে অবধি কিন্তু তোমরা ফুল দমে মাঠের জন্য প্রিপারেশান চালিয়ে যাও। আর মাঠ সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের মাঠ সংক্রান্ত সমস্যা নিয়ে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে সেই ফর্মুলা মাফিক তোমরা দৌড়ানোর জন্য প্র্যাকটিস করো। আশা করা যাচ্ছে তোমরা মাঠে সফল হবে। ধন্যবাদ বন্ধুরা।